আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি সেনা কল্যাণ গাড়ির ভিডিও দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দেশের মাঝে ছড়িয়ে দিন এবং ভিডিওটি দেখতে থাকুন। অরিজিনাল অরিজিনাল স্টার ডোডো গাড়ি, অরিজিনাল স্টার ডোডো গাড়ি, গাড়িটি দেখতে থাকুন, ফুল ভিডিওটি দেখতে থাকুন। এবং ব্যাটারির বয়স সাত মাস, ব্যাটারির বয়স সাত মাস এবং একশো কিলো গ্যারান্টি, একশো কিলো গ্যারান্টি, যেই নিবেন একশো কিলো গ্যারান্টি। ব্যাটারির বয়স সাত মাস। গাড়িটি ফুল ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দিছি আর আগে, সেনা কল্যাণ গাড়ি, এসপার গাড়ি, মিশু গাড়ি, বউ গাড়ি, যার যার যে গাড়ি প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমার ইমো নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ভালো ভালো আপনাদের মাঝে যে ভিডিও দিতে পারি। এই গাড়িটির দাম হচ্ছে এক লাখ আটান্ন হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে এক লাখ আটান্ন হাজার টাকা। এক এই গাড়িটির শোরুমে দাম হচ্ছে দুই লাখ পঁচপান্ন হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে শোরুমে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। আর এই গাড়িটি আমাদের এখানে দাম হচ্ছে এক লাখ আটান্ন হাজার টাকা। আপনি বিরানব্বই হাজার টাকা ছাড় পাবেন, আপনি বিরানব্বই হাজার টাকা ছাড় পাবেন এবং আপনি সাত মাসের ব্যাটারির গ্যারান্টি মেমো সহ পাবেন, সাত মাস ব্যাটারির গ্যারান্টি সহ পাবেন। এবং ফুল ভিডিওটি দেখতে থাকুন। দেখুন সিট এবং ভিতরের ছাদ বেড়া, ভিডিওটি ভালো করে ফলো করুন। যাদের যাদের সেনা কল্যাণ গাড়ির প্রয়োজন, মিশু গাড়ি, বউ গাড়ি, মিশু গাড়ি যাদের দরকার আমার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভালো ভালো আপনাদের গাড়ি দেখাবো। দেখতে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এবং স্পিকার, চাকা, জগ, চাকা খোলার গুটি, বারো চোদ্দ রিং সহ পাবেন। দেখেন, ভিডিওটি দেখতে থাকুন, ফুল ভিডিওটি দেখুন। পাঁচটা সিট এবং হুকিং গ্লাস এবং গ্লাস ফ্রেম দেখেন।